কুমারখালী কুষ্টিয়া ধলনগর গ্রামের একটি অসহায় পরিবারের বাড়িতে অসহায়ের ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার জন্য। ধলনগর গ্রামের মৃত অম্বর শেখের ছেলে মোহাম্মদ রহিম শেখ আজ দীর্ঘদিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। তার অর্থনৈতিক অবস্থা এমন একটা পর্যায়ে এখন যা তার কোনোভাবে পরিবারের খরচ মেটানোর কোনো তো পরিবেশ নেই। তার ফ্যামিলিতে চারজন সদস্য, শুধু রোজগার করার মতো সেই ছিলেন, দুটা কন্যা সন্তান, একটা স্ত্রী এবং সে
একটু সামনে এসে ধরো।
সে দিন এনে দিন খায়, শুধু বসত ভিটা ভিটাটা ছাড়া আর কোনো কিছুই নেই। এমন একটা পরিবেশ। এই অর্থের কারণে আজ গত দুই দিন ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতাল থেকে বাসায় ফিরে আসছে শুধুমাত্র অর্থনৈতিক কারণে। আমরা আসছি আমাদের সংগঠন মানব সেবায় আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা যতটুকু সাধ্য আমাদের সাধ্য মতো আমরা তার পাশে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই ভাইয়ের জন্য, আমার বাম পাশে বসে আছে এই ভাইটির জন্য আপনারা দেশের মধ্যে দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই যে যতটুকু সামর্থ্য আছে, একশো পারেন, পাঁচশো পারেন, এক হাজার পারেন, পাঁচ হাজার পারেন, দশ হাজার পারেন, যে যেমন পারেন সবাই তাকে অর্থনৈতিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করবেন, যাতে সে আবার সুস্থ হয়ে ফ্যামিলি, পরিবার, সন্তান সন্তানাদি নিয়ে সবাইকে নিয়ে সুখী সুন্দর জীবনযাপন করতে পারে। এই আশা করে আমরা আজকে আপনাদের আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদের উদ্দেশ্যে একটি নগদ নম্বর বলছি, যারা সহৃদয়বান ব্যক্তি এই নম্বরে, নগদের নম্বরে টাকাগুলো পাঠিয়ে দিবেন। নম্বরটি হচ্ছে zero one seven one five six eight five seven six one. আবার বলছি zero one seven one five six eight five seven six one. আর একটা নাম্বারের সাথে যোগ করে দিচ্ছি বিকাশ নম্বর, যদি পারেন, যাদের বিকাশ আছে তারা বিকাশে পাঠাতে পারেন, zero one seven six eight nine five six eight four zero. অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রসারিত করবেন, যাতে সবাই দেখে এই অসহায়ের পাশে অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।